আসসালামু আলাইকুম, good everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি শপা কর্নারে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আমি মোহাম্মদ ফজলুল হক, আসসালামু আলাইকুম। এই ঈদে আপনাদের মাঝে একটু নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম। এগুলো ফর্মাল প্যান্ট বলে। এগুলো আসলে ফ্যাব্রিকটা যদি আমি বলি, China fabric, 100% stitch fabric. এটা টোটাল আমাদের প্রায় 8 থেকে 10টা কালার আছে। সাইজ হবে আপনার 28 থেকে 36 পর্যন্ত। আমি যদি কালারগুলো দেখাই, এটা একটা কালার হবে, এটা একটা কালার হবে। দেখেন কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড কালার। এটা একটা কালার হবে, দেখেন এটা একটা কালার হবে। এটা ব্ল্যাকের ভিতরে হালকা একটু প্রিন্ট আছে, ড্রপ প্রিন্ট যেটা বলি আমরা। এটা এটা একটু ব্লু প্রিন্টের মধ্যে, ব্লুর ভিতরে প্রিন্ট এটা দেখেন। এছাড়া এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে প্রিন্ট। যারা এগুলো প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, এবং সবাই সাধ্যের মধ্যে প্রাইসগুলো থাকবে।
এগুলো প্রাইস কেমন থাকবে?
যেহেতু অরিজিনাল চায়না ফ্যাব্রিক্স, সেগুলো এগুলো আমাদের প্রাইসটা হবে আপনার হচ্ছে 1600, 1599 থেকে 1700 পর্যন্ত।
1599 থেকে 1700-র মধ্যে হয়ে যাচ্ছে।
এটা একটু হাই রেঞ্জের মধ্যে। যারা আবার একটু লো রেঞ্জের মধ্যে আছেন তাদের জন্য আমাদের অনেক ফর্মাল প্যান্টের কালেকশন আছে, সেগুলো আপনারা নিতে পারবেন আমাদের।
আচ্ছা,
সেগুলো আমি ভিউ করতে পারতেছি না। লো প্রাইস 850 থেকে শুরু করে 1700 টাকা পর্যন্ত প্রাইস আছে এগুলো। ধন্যবাদ সবাইকে।
ওকে, তাহলে আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে শপা কর্নার, আর এটা হচ্ছে বগুড়া রানার প্লাজা, লিফটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। শপ নাম্বার থাকবে 56, পশ্চিম দক্ষিণ কর্নারে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01713173015, এই নাম্বার যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তীতে, আসসালামু আলাইকুম।